আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরের কিন্তু কয়েকটি পদের পরীক্ষা দশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে প্রদর্শক। এই পদের প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল নব্বই, পরীক্ষার ধরন ছিল লিখিত। তো সমাধানটি এখানে দেওয়া হলো। প্রথমেই ছিল জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সকল আপডেট কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব, চাকরির বিজ্ঞপ্তি থেকে শুরু করে বিভিন্ন প্রশ্ন সমাধান। আচ্ছা, প্রশ্নে আসা যাক। দুই নম্বরে হচ্ছে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক পাঁচটি বাক্য রচনা করুন। মাথা প্রধান অর্থে রহিম সাহেব গ্রামের মাথা। মাথা মেধা অর্থে হেনার অঙ্কে মাথা ভালো। মাথায় আসা বোধগম্য হওয়া অর্থে কবিতাটি আমার মাথায় আসছে না। মাথা কাটা যাওয়া লজ্জা পাওয়া অর্থে লজ্জায় আমার মাথা কাটা গেল। মাথা খাওয়া নষ্ট করা, আদর করে মেয়ের মাথা খেয়েছ। তিন নম্বরে আছে নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। স্মৃতি বিস্মৃতি, কুশীল অকুশীল, আস্তিক নাস্তিক, আকুঞ্চন প্রসারণ। এরপরে আছে সঠিক বানান লিখুন। বিভীষিকা, এখানে বয়রস্যি ভয় দীর্ঘি মূর্ধন্যষয় রস্যি কয়াকার হবে, আর মুমূর্ষুতে ময়রস্য ময় দীর্ঘ মূর্ধন্যষয় রেফ রস্যকার, আর সমীচীনে ময় এবং চ উভয় ক্ষেত্রেই দীর্ঘিকার হবে। এই তিনটি শব্দ কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, লিখিত অথবা এমসিকিউ, তাই আপনারা এই তিনটি কিন্তু ভালোভাবে দেখে নেবেন, তাহলে পরবর্তীতে আপনাদের হেল্প হবে। পাঁচ নম্বরে আছে করোনা ভাইরাসের বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী কোনো বন্ধুকে একটি পত্র লিখুন। এখানে উত্তরটি দিলাম না, করতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য কিছু স্কিপ করে গেছি। ছয় নম্বরে কি এবং কি এর মধ্যে পার্থক্য কি উদাহরণসহ উল্লেখ করুন। কয়রসিকারে কি যেটা হ্যাঁ বা না দ্বারা যে সকল প্রশ্নের উত্তর দেওয়া যায় তাদের ক্ষেত্রে কি বসে, যেমন তুমি কি খাবে, এখানে হ্যাঁ অথবা না হতে পারে উত্তর। আবার কি ক্ষেত্রে কি এর উত্তর বিশেষ্য বা সর্বনাম পদে পাওয়া যায় প্রশ্নের ক্ষেত্রে, যেমন তোমার নাম কি, এখানে আমার নাম রহিমা করিম যে কোনো কিছু বলা যায়, এক্ষেত্রে কিন্তু প্রশ্নের উত্তর অনেক বড় হয়ে থাকে। এরপরে আছে ফিল ইন the gaps. প্রথমে আছে the stars are dash the world, above the world. The cat is fond dash milk, ফন্ডের পরে অফ বসে, the cat is fond of milk. They always run dash money, এখানে হবে after, they always run after money. April comes dash May, April comes before May, মের আগে এপ্রিল আসে। He is suffering from fever, সে জ্বরে ভুগছে, সেজন্য এখানে হবে ফ্রম ফিভার। এরপরে আছে write briefly about the three theory of three zero of doctor Muhammad Yunus. এটা বড় হওয়ার জন্য ভিডিওর জন্য লিখলাম না। এরপরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ করা। তোমার বাবার পেশা কি? What is your father's profession? সাত দিনে এক সপ্তাহ, Seven days make a week.
এরপরে আছে ঠিক ঠিক উত্তর দাও, অ্যান্সার টু the point. ছেলেটি অঙ্কে পাকা। The boy is good at math. সে না হেসে পারল না। He could not but laugh. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী আপডেট পেতে তাহলে সুবিধা হবে। এরপরে আছে বাংলায় অনুবাদ করুন। এখানে ইংলিশ দেওয়া আছে, বাংলায় করতে হবে। আমি পড়ার সুবিধার্থে একটু ছোট করে নিলাম। প্রথমে আছে Summer and winter are two contrasting seasons of Bangladesh. অর্থ গ্রীষ্ম এবং শীত বাংলাদেশের দুটি বিপরীত ঋতু। Each has its own characteristics that distinguish it from the other. অর্থাৎ প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একে অপরের থেকে আলাদা করে। Summer is constituted of the months of May and June. Winter, on the other hand, is constituted of the months of December and January. অর্থাৎ গ্রীষ্মকালীন মে এবং জুন মাস নিয়ে গঠিত, অন্যদিকে শীতকাল ডিসেম্বর এবং জানুয়ারি মাস নিয়ে গঠিত। Summer is very hot and humid season. অর্থাৎ গ্রীষ্মকাল অত্যন্ত গরম এবং আর্দ্র ঋতু। এরপরে আছে গণিত অংশ, উৎপাদককে বিশ্লেষণ করো। গণিত অংশ কিন্তু খুবই সোজা দিয়েছে উৎপাদক, দেখে নেবেন আপনারা একটু। উৎপাদক ছিল দুইটি, এখানে হচ্ছে এই আরেকটি দেওয়া আছে। এরপরে এই যে আরও একটি দিয়েছে অঙ্ক, যে একশো বিশ মিটার লম্বা একটি আন্তনগর ট্রেনের লাইট পোস্ট ছয় সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ কিলোমিটার ঘন্টায় কত? সমাধান দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আর হচ্ছে এই ম্যাথগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, এগুলো করলে কিন্তু আপনাদের পরবর্তী পরীক্ষা দিতে খুব সুবিধা হবে। কারণ আসলে ষোলোতম গ্রেড যেগুলো পরীক্ষা আছে এগুলো কিন্তু প্রশ্নের ধরন সবগুলোর প্রায় একই রকম হয়ে থাকে। এই যে এখানে আরেকটি অঙ্ক দেওয়া আছে, তো এগুলো যদি আপনারা প্র্যাকটিস করতে থাকেন তাহলে পরবর্তীতে আপনাদের অনেক সুবিধা হবে। আর আপনারা বিসিএস প্রশ্ন ব্যাংকটা একটু ভালো করে সমাধান করবেন, কারণ বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন আসে। বাংলা অঙ্ক, ইংলিশ বা সাধারণ জ্ঞান আপনারা যেটাই বলেন অনেক কিছু কমন পড়ে যায়। এই জন্য আপনারা একটু বিসিএস প্রশ্ন ব্যাংকটাকে কয়েকবার ভালোভাবে করে পড়ে শেষ করবেন। চোদ্দ নম্বর আরও একটি অঙ্ক আছে, এগুলো একটু দেখে নেবেন। ওকে, এরপর হচ্ছে সংক্ষেপ উত্তর দিন, উত্তর লেখুন যেটা। আন্তর্জাতিক যুব দিবস কত তারিখ? বারোই আগস্ট। তারপরে বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ে অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ। তারপরে আছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দশ is to ছয়। ছত্রিশে জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ।
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। এরপরে আছে এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goal. আর এলডিসি এর পূর্ণরূপ লিস্ট ডেভেলপড কান্ট্রি। এই দুটি প্রশ্ন আপনি একটু বানান ভালোভাবে দেখে নেবেন, কারণ এটা কিন্তু এমসিকিউতেও আসে এবং লিখিত পরীক্ষা উভয় ক্ষেত্রেই আসে, তাই এটা একটু বানানগুলো ভালোভাবে দেখবেন। এরপর আছে কোভিড নাইন্টিন ভাইরাস প্রথম কোন শহরে শনাক্ত হয়? চীনের উহান শহরে। দুই হাজার চব্বিশ সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়েছে। জার্মান জার্মানির বর্তমান মুদ্রার নাম কি? ইউরো। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাটে অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেছেন? দুই হাজার ছয় সালে। এরপরে আছে বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সুন্দরবন। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? আঠেরো বছর। ধন্যবাদ সকলকে এতক্ষণ শোনার জন্য। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।